মাইলেজ একদম কম পাচ্ছিলাম। বাইকটি চলেছে চল্লিশ হাজার কিলোমিটার। ইঞ্জিন ফ্ল্যাশ করেছি, যে বাইকের এই পিস্টনের এই সাইড দিয়ে আপনাদের মোবাইল পড়ে যায় বা মোবাইল, যেহেতু পুরো বাইকে চল্লিশ হাজার কিলোমিটারে সম্পূর্ণ আমি তুলে ধরবো, তো সেই ক্ষেত্রে ভিডিওটি একটু বেশি বড় হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। তো এই চল্লিশ হাজার কিলোমিটার চলার পরে কি কি সমস্যার সম্মুখীন হয়েছি বা এই বাইকটিতে কি কি আমি ভালো দিকটি পেয়েছি এবং খারাপ দিকটি পেয়েছি, তো এটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম bikers, welcome to my channel Crazy King. আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো আমার বাইকটি চলেছে চল্লিশ হাজার কিলোমিটার। তো এই চল্লিশ হাজার কিলোমিটার চলার পরে কি কি সমস্যার সম্মুখীন হয়েছি বা এই বাইকটিতে কি কি আমি ভালো দিকটি পেয়েছি এবং খারাপ দিকটি পেয়েছি, তো এটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। চল্লিশ হাজার কিলোমিটারে আমার বাইকের আমি যেটি করেছি সেটি হচ্ছে আমি ইঞ্জিন ফ্ল্যাশ করেছি, কারণ ইঞ্জিন ফ্ল্যাশ সাধারণত পনেরো থেকে সতেরো বা দশ থেকে পনেরো হাজার কিলোমিটারে একবার করে করা উচিত। তো আমি এর আগে যেহেতু কার্বন বুস্টার ইউজ করেছি যে কার্বন ক্লিন করার জন্য, তো সেই ক্ষেত্রে আমি এবার ইঞ্জিন ফ্ল্যাশ করেছি। ইঞ্জিন ফ্ল্যাশ করার পরে পারফরমেন্সটা মোটামুটি ভালো পাচ্ছি। এর ছাড়া আমি আমার কার্বোরেটরটি কিন্তু একবার খুলে নিয়েছি, খোলার পরে আমি পরিষ্কার করে আবারও লাগিয়েছি, কারণ আমি মাইলেজ একদম কম পাচ্ছিলাম, এই জন্য কার্বোরেটরটি আমার খুলে পরিষ্কার করে আবার লাগানো হয়েছে। এবং চল্লিশ হাজার কিলোমিটারে আমি আমার ট্যাঙ্কিটি দুইবার ওয়াশ করেছি। ট্যাঙ্কি ওয়াশ না করলে আমাদের তেলে যে ময়লাগুলো থাকে, পাম্পের তেল বলুন আর খোলা তেলই বলুন, আমাদের তেল কিন্তু ভেজালপূর্ণ হয়ে থাকে। সেই ক্ষেত্রে ট্যাঙ্কির নিচে ময়লা জমে থাকে, এই ময়লার কারণে ট্যাঙ্কি ক্ষতি হতে পারে। এই জন্য আমি চল্লিশ হাজার কিলোমিটারে দুইবার ট্যাঙ্কিটি পরিষ্কার করেছি। এছাড়া যে খারাপ দিকগুলো একটু বলবো, আমার কাছে একদমই খারাপ লেগেছে, সেটি হচ্ছে বাইকের স্পিডটা। স্পিডটা আপনি পাবেন না। অনেকে বলে যে বাইকের স্পিড রয়েছে বা স্পিড নাই কেন, এই বাইকের শক্তি বেশি, স্ট্রোক আর স্ট্রংয়ের মধ্যে দুটা তফাৎ রয়েছে। এই bike শক্তির দিক দিয়ে সেরা, কিন্তু স্পিডের দিক দিয়ে পাবেন না। অনেক আপনি যদি পালসার কিনে মনে করেন যে আমি বাইকের স্পিড পাচ্ছি না, তাহলে এটা আপনার একদম ভুল। আমার বাইকের সিটটি আপনারা লক্ষ্য করবেন, আমার সিটটি কিন্তু একদম আনকমন, কারণ অন্যান্য যে bike থাকে বা আমার বাইকের সিটটিও কিন্তু একদম প্লেন ছিল, কিন্তু ওই বাইকের সিটটি আমার কীরকম যেন একটি লাগে, আমার পছন্দ না, সেই জন্য আমি সিটটি মডিফাই করে নিয়েছি এবং এটা আমাকে খুব ভালো লাগে। এছাড়া অনেকেই বলেছে যে হ্যাঁ আপনার সিটটা অনেক ভালো। আমি এটি দুইশো বিশ সিসির যে সিট সেরকমটা আমি কিছুটা করার চেষ্টা করেছি। বাইকটির পারফরমেন্স নিয়ে যদি আমি আপনাদেরকে বলি, তো পারফরমেন্স একদম খুব সুন্দর, ভালো, মাশাআল্লাহ, আমি খুব ভালো পারফরমেন্স পেয়েছি। তো বাইকটি কিছু কিছু দিক আমার অনেকটা খারাপ লেগেছে, যেমন সবচেয়ে প্রথমে যে দিকটি নিয়ে আসতে চাই সেটি হচ্ছে ব্রেক, এই ব্রেকটি দেখুন, ব্রেকটি আমি কিছুদিন ধরে লক্ষ্য করতেছি, ব্রেক ধরার পরে আমার ব্রেকটি অটোমেটিক চেপে লাগে থাকতেছে। এর আগেও আমি দুইবার ঠিক করেছি, কিন্তু দেখতেছি এটার কোনো ফলাফল হয় নাই। তো আজকে আমি আবারও নিয়ে যাব মেনটেন্যান্সের কাছে, যেটার অরিজিনাল কি সমস্যা, এটা কি চেঞ্জ করতে হবে নাকি হবে না। এরপরে আসি যেটার ভালো একটি দিক, টায়ার। টায়ারটি আমি চল্লিশ হাজার কিলোমিটার চালিয়েছি, সামনের টায়ার। তো এটা যেটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমি বিট কাটার পর, অনেকে বিট না কেটে ব্যবহার করে, তো আমি তিরিশ হাজার কিলোমিটারে এটি ব্যবহার করার পরে যখন দেখতেছি একদম টায়ার প্লেন হয়ে গেছে, সমান হয়ে গেছে, তারপরে আমি বিট কেটে নিয়েছি। বিট কাটার পরের অবস্থাটা দেখুন। এবং যেটি আমি আপনাদেরকে বললাম যে ব্রেকটি অটোমেটিক চেপে ধরে থাকে, দেখুন ব্রেকটি কিন্তু আমার ছেড়ে দেওয়া আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো, দেখুন একদম কিন্তু টাইট হয়ে লেগে গেছে। তো এইটি আমার সবচেয়ে খারাপ দিক রয়েছে। এর আগে আমি ইউজি থ্রি ব্যবহার করেছি, ইউজি থ্রিতেও দেখেছি যে এই জিনিসটি একই রকম সমস্যা হয়। তো পালসার বাইকে কি শুধু এটি হয়ে থাকে নাকি অন্যান্য বাইকে, কমেন্টে অবশ্যই জানাবেন। বাইকের মোবিল নিয়ে কিছু কথা বলবো। আপনি যেই মোবিলই ব্যবহার করেন না কেন, মোবিলটি নিয়মিত আপনাকে চেঞ্জ করতে হবে। আপনি হাজার বারোশো কিলো পর পর মোবিলটি চেঞ্জ করে ফেললে আপনার বাইকের ইঞ্জিনটি একদম ভালো থাকবে। আমার বাইকটি চল্লিশ হাজার কিলোমিটার চলেছে। অনেকে বলে আপনার বাইকের ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, তো আমি ভিডিওর মাধ্যমে জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারবো। দেখুন আমার বাইকের সাউন্ডটি ভিডিওতে খুব ভালো বোঝা যাবে না, তো সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে বাইকের ইঞ্জিনটি কীরকম রয়েছে। এছাড়া আমি যেটি বলবো, আমার অনেক বাইকের দেখা যায় যে বাইকের এই পিস্টনের এই সাইড দিয়ে আপনাদের মোবিল পড়ে যায় বা মোবিল লিক করে। তো এটি আমি খোলার পরে এগুলো আঠা করে নিয়েছি। সব বাইকে এরকমটা হইতে পারে, এটা টেনশনের কোনো কারণ নেই। আঠা আপনার নষ্ট হয়ে গেলে বা দুর্বল হয়ে গেলে আপনার এই আঠাগুলো নতুন করে আবার করে নিতে হবে। পিছনের টায়ারটি দেখুন, পিছনের টায়ারটি কিন্তু চল্লিশ হাজার কিলোমিটার চলেছে একটি টায়ারে। এই বিট যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বিট কেটে নিয়েছি আমি। বিট কেটে নেওয়ার পরে এই বিটটি বর্তমান রয়েছে। চল্লিশ হাজার কিলোমিটার চলেছে, আশা করি আরও দশ হাজার কিলোমিটার চলবে, তবে সাবধানে এটি রাইড করতে হবে। চেন সেট, চেন সেটের যে কথাটি বলবো, চেন সেট নিয়ে আমি একটি নতুন ভিডিও আপলোড করেছি। চেন সেটটি আমি চেঞ্জ করেছি পঁয়ত্রিশ হাজার কিলোমিটারে। পঁয়ত্রিশ হাজার কিলোমিটারে আমি চেন সেটটি চেঞ্জ করে ফেলেছি। এছাড়া আমার গাড়িতে আরও অনেক রকমের সমস্যা দেখা দিয়েছিল, তো সেই ক্ষেত্রে আমি চেন সেট নিয়ে যে ভিডিওটি করেছি আশা করি আপনারা দেখে নেবেন ইউটিউব থেকে।
এখন আসি যেটি না বললেই না, আমার ব্যাটারিটি কিন্তু চল্লিশ হাজার কিলোমিটার চলেছে, স্টক ব্যাটারি। আমি এখনও পর্যন্ত ব্যাটারি চেঞ্জ করিনি, যেটি কিনছিলাম গাড়ির সাথে ছিল ওই ব্যাটারি আমি এখনও ব্যবহার করতেছি। চল্লিশ হাজার কিলোমিটারে চলার পথে যে সমস্যাগুলো দেখতে পেয়েছি, ক্লাচ কেবলের এখানে একটি সুইচ থাকে, আপনারা অনেকেই জানেন না এই সুইচ, এই সুইচটি কিন্তু আমি চেঞ্জ করেছি। কারণ আমি ক্লাচ ধরলে গাড়ি স্টার্ট নেয় না, অথচ নিউট্রালে নিয়ে গাড়ি স্টার্ট হয়। তো সেই ক্ষেত্রে মেনটেন্যান্স বললো যে ক্লাচ সুইচটি চেঞ্জ করতে হবে। সুইচটি চেঞ্জ করেছি, সুইচের সাথে যে ক্লাচ কেবল, কেবলটি চেঞ্জ করেছি এবং প্লাগ, আমাদের স্পার্ক প্লাগ কিন্তু দুইটি, এই একটি অপোজিট সাইড আর একটি, আমি প্লাগটিও কিন্তু চেঞ্জ করেছি চল্লিশ হাজার কিলোমিটার চলার পর। এছাড়া আমি যেটি আমি আপনাদেরকে বলবো যে হর্ন, হর্নের এই তারগুলো কিন্তু সাধারণত কেটে যায়, তো আমার ওই সাইডের হর্নের তারটি কিন্তু কেটে গিয়েছে, তো আমি এটিও চেঞ্জ করে নিয়েছি। এবং যেটি না বললে না, গাড়ি অনেক ভারী হওয়ার কারণে সিল, সিল দেখতে পাচ্ছেন, ওয়েল সিল কিন্তু এইবারও আমার কেটে গিয়েছে। আমি অলরেডি তিনবার চেঞ্জ করেছি, তো এইবারও কিন্তু সিলটি আমার কেটে গিয়েছে। এবং যেটি বলবো স্টক হেডলাইট, স্টক হেডলাইট কিন্তু একদমই ভালো না পালসারের ডবল ডিস্কের, তো আমি স্টক হেডলাইটটিও চেঞ্জ করে নিয়েছি। তবে মাশাআল্লাহ পাঁচ হাজার কিলোমিটার আমি চেঞ্জ করেছিলাম, তবে মাশাআল্লাহ চল্লিশ হাজার কিলোমিটারে আমি চেঞ্জ করা হেডলাইটটি এখনও পর্যন্ত ব্যবহার করতেছি, খুব ভালো পারফরমেন্স পাচ্ছি। এবং বাইকটির মাইলেজ নিয়ে যেটি বলবো আমি, বাইকটির মাইলেজ আমি বিভিন্ন ধরনের ট্রাই করেছি। যখন পাহাড়ে উঠেছি তখন আমি পেয়েছি তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, কারণ আরপিএম আমার উঠে গিয়েছিল ষাট থেকে আট হাজার কিলোমিটারে, আরপিএম সাত থেকে আট হাজার আরপিএমে উঠেছিল, কিন্তু আমার স্পিডটি ছিল পাঁচ থেকে দশের ভিতরে। সেই ক্ষেত্রে আমি পেয়েছি তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। এছাড়া সিটিতে আমি পেয়ে থাকি চল্লিশ থেকে বিয়াল্লিশ এবং লং রাইডে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা সাতচল্লিশ এরকমটা পেয়ে থাকি। তো বিভিন্ন ক্ষেত্রে মাইলেজ বেশি হইতে পারে, তো সেটি নিয়ে আমি আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি হয়তো অনেক বড় হয়ে গিয়েছে, তো শর্টকাটের মধ্যে চল্লিশ হাজার কিলোমিটার চলার একটি অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।